হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে। তো এখন তোমরা যখন ভিডিওটা দেখবে তখন হবে যে সকালবেলা, আর এখন কিন্তু রাত্রি 11:30 বাজে। ঘরের সব কিছুই মোটামুটি গোছানো হয়ে গেছে। পুটুর খাওয়া, রাস্তার কুকুর খাওয়া, ইঁদুর খাওয়া সব কিছু কমপ্লিট। তোমাদের বলে দিই, ওই ইঁদুরটা ভালো আছে, আগের থেকে অনেক ভালো। ওকেও খাওয়ানো হয়ে গেছে, শুধু ওষুধটা খাবো তো পুটু বাবা এলে। আর এখন হচ্ছে আমি নিজের একটু রূপচর্চা করবো। রূপচর্চা করবো কিছু না, মুখে রাত্রে আমি কী মাখি এটা তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো এটা মাখার পরে কী হয়। এটা হচ্ছে আয়ুরের ময়শ্চারাইজার, খুব ভালো। আমার মানে মুখটা তো দেখতে পাচ্ছি, এই যে খুঁটলাম মাত্র বসে বসে। এটা মাখলে না মুখটা মানে স্কিনটা খুব সুন্দর অয়েলি হয়ে যায়, আর সারাতে থাকে তো সকালবেলা পুরো স্কিনটা মানে চকচক চকচক করে। এটা আমার খুব ভালো লাগে। তো আমি ইউজ করেছি বলে তোমাদের বলছি, তোমরা চাইলে এটা রাত্রে কিন্তু ইউজ করতে পারো। তো আমার মুখটা দেখো, আর আমি ক্রিমটা মাখার পর তোমাদের সামনে আসছি, তখন দেখবে কেমন লাগে। এই দেখো, এই হলো আমার ক্রিমটা মাখার পর চুলটা বেঁধে নিলাম একবারে, বুঝতে পারছো? স্কিনটা কেমন গ্লো করে। ক্রিমটা খুব ভালো। আর আয়ুর্বেদ জিনিসগুলো তো সব আয়ুর্বেদিক হয়, হার্বাল, এই জন্যই আমার মানে খুব ভালো লাগে। বুঝতে পারছো কিছু? এটাই আমি রাত্রিবেলা মেখে শুই। চুলটা বাঁধা হয়ে গেলে, আজ একটু গরমও আছে, কখন খাবো জানি না, পুটু বাবা আসবে তারপরে গিয়ে খাওয়া দাওয়া হবে। কালকে সোমবার, কাল থেকে কাজ, সকালেই কাজ আছে। কালকে দুটো রেজিস্ট্রি দলিল আছে পেন্ডিং, ওগুলো পড়ে আছে। সকাল 9টায় হয়তো কালকে আমাকে কম্পিউটারে বসতে হবে, বসে আগে ওই দুটো কমপ্লিট করতে হবে, তারপর যা আছে তা যা কাজ আছে দেখা যাবে। চলো বেশি বক বক করবো না, তোমাদের বেশি সময় নষ্ট করবো না। তোমরা চাইলে ক্রিমটা মাখতে পারো, আমি হচ্ছে তার প্রমাণ। স্বচ্ছন্দে ক্রিমটা ভালো, খুবই ভালো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। তোমরা অনেকে আমার ভিডিও দেখো, ডেইলি দেখো, কিন্তু লাইক করো না। যদি আমার ভিডিওর মধ্যে কোনো প্রবলেম থাকে প্লিজ আমাকে কমেন্ট করে জানাও, তাহলে আমি সেটা কারেকশান করতে পারবো। এটা হচ্ছে বড় কথা। যাতে তোমরা আমি একটা কাজ করছি সেটা তোমরা দেখছো, তো তোমাদের মতামতটা সব থেকে বেশি দরকারি। তোমাদের যদি পছন্দ না হয় বা আমার যদি কোনো জায়গায় ভুল হয় তাহলে তোমরা আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। চলো টাটা, বাই বাই, সব ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন ওয়েদার ভালো, প্রয়োজন পড়ুক আর না পড়ুক বাইরে বেরোতেই পারবে। টাটা।